হ্যালো বন্ধুরা, সব ঠিক তো ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা DJ Lover Manas family member বলে কথা। তো চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও, নতুন আপডেট নিয়ে। আর আজকের যে আপডেটটা দিতে চলেছি, তো মোটামুটি সামনেই হচ্ছে রয়েছে দুর্গাপুজো, আর দুর্গাপূজার কিছুদিন পরেই কিন্তু রয়েছে একটা বড় মাপের কিন্তু কম্পিটিশান, যেখানে থাকছে বারো থেকে চোদ্দোখানা কিন্তু সেট আপ থাকছে। সেটা কোথায়? বেগনাবাড়িতে। তো বেগনাবাড়িতে বারো থেকে চোদ্দোখানা কিন্তু সেট আপ আসছে। সবগুলো সেট আপ ফাইনাল হয়নি, যেগুলো সেট আপগুলো ফাইনাল হয়েছে বা কোনগুলো ফাইনাল হবে তারই কিন্তু একটা কিন্তু লিস্ট নিয়ে চলে এসেছি ফাইনালি। তো চলো যাওয়া যাক।
ডিজে লাভার মানুষ যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো ফাইনালি যেসব সেট আপগুলো কনফার্ম হয়েছে তো তারই লিস্ট বলছি। তো চলো, এক নম্বরে কিন্তু থাকছে বি মিউজিক, আর দু নম্বরে থাকছে কিন্তু শুভদীপ মিউজিক, তিন নম্বরে থাকছে বর্মন মিউজিক, চার নম্বরে থাকছে রোলার্ড মিউজিক, পাঁচ নম্বরে থাকছে কিন্তু পাওয়ার মিউজিক, আর ছ নম্বরে থাকছে মা মনসা প্রো, সাত নম্বরে থাকছে মা কালী দুনিয়া মা কালী আসছে, আর তারপরে থাকছে কিন্তু লাটুয়া লাটুয়া সাউন্ড, তারপরে থাকছে টাইটানিক মিউজিক, আর তারপরেই থাকছে কিন্তু সন্তোষী সন্তোষী মিউজিক থাকছে, তারপরে থাকছে মহাবাহু মহাবাহু মিউজিক থাকছে। তারপরে এই এগারোটি সেট আপ, এই এগারো সেট আপ কিন্তু ফাইনালি কনফার্ম হয়ে গেছে। আর দুটো ক্লাবের কিন্তু এখনও কনফার্ম হয়নি। যেটা যেখানে শুনেছি আগের বছর যেখানে এসছিল মহামায়া, মহামায়া যেখানে এসছিল এবছর কিন্তু এখনও কনফার্ম হয়নি, সেখানে কিন্তু আসতে চলেছে ডন মিউজিক এটা। আর একটা আর একটা যেটা প্রতি বছরই পুজো হয় কিন্তু কোনো সেটা মানেনি, এবছরে কিন্তু এখনও কিন্তু কনফার্ম হয়নি, তারা ভাবছে যে সেটা নিয়ে আসবে। তো আমি মোটামুটি একটা নাম পেয়েছি, তার নাম এল কে মিউজিক, এল কে মিউজিক। তো এখনও কনফার্ম হয়নি, আর কনফার্ম হলে তোমরা দেখতে পাবে কম্পিটিশানের দিন এলে এখানে। তো মোটামুটি এগারোটা সেট আপ কিন্তু ফাইনালি থাকছে, আর এই দুটো সেট আপ কিন্তু এখনও কনফার্ম হয়নি, আর কনফার্ম হলে তোমাদের আপডেট দেবো। তো মোটামুটি এই বারো থেকে চোদ্দোখানা সেট আপের কিন্তু কম্পিটিশান রয়েছে বেগনাবাড়িতে। বেগনাবাড়িতে কিন্তু ষোলো তারিখ পুজো, সতেরো তারিখে কিন্তু কম্পিটিশান রয়েছে। আর যত সম্ভব শুনেছি যে বৃষ্টি যদি না হয় আটটা করে কিন্তু ভ্যানে উঠবে, আর যদি বৃষ্টি হয়ে যায় কিন্তু তখন কিন্তু আর ভ্যানে উঠবে না, যেখানে বসে থাকবে সেখানে কিন্তু বসে কম্পিটিশানগুলো হবে, যার মুখামুখি যে থাকবে তার সঙ্গে কিন্তু একটা কম্পিটিশান হবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু ওই বেগনাবাড়ির মাঠেই কিন্তু তোমরা তো জানো প্রতি বছর খেলা হয়, তো এবছরও খেলা হবে।
তো মোটামুটি এই সেট আপগুলো আসছে। আর একটা কথা তোমাদের বলে দিই, তো কোনখানে কোন সেট আপটা আসছে তো তো বলে দিই তোমাদের। আগে সামনের বছর যেখানে ছিল এমটি মিউজিক, সেখানে আসছে বি মিউজিক। আর তারপরে যেখানে ছিল মহাবাহু, তো সেখানে থাকছে শুভদীপ মিউজিক। নতুন সেট আপ, এখানে কিন্তু এলে কিন্তু টেস্টিং হবে। আর যেখানে বর্মন ছিল সেখানে কিন্তু বর্মনই থাকছে। আর যেখানে রোলার মিউজিক ছিল সেখানে কিন্তু রোলার মিউজিক থাকছে। আর যেখানে রকস্টার ছিল, যে ক্লাবে রকস্টার ছিল সেখানে কিন্তু আসছে পাওয়ার, পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। আর যেখানে ছিল পিঙ্কস মিউজিক, সেখানে আসছে কিন্তু মা মনসা প্রো। মা মনসা প্রো কিন্তু ভালো রেজাল্ট রয়েছে, তোমরা কালীনগরেও দেখেছো, এর আগেও দেখেছো। তো তো মোটামুটি তারপরে যেখানে থাক সামনে বছর ছিল যেখানে বি ডট বি, সেখানে কিন্তু আসছে মা কালী চুমুরদিয়া তো আসছে। তারপরে থাকছে যেখানে ছিল জয় জগন্নাথ, সেখানে আসছে লাটুয়া সাউন্ড। আর তারপরে কিন্তু টাইটানিক মিউজিক যেখানে ছিল সেখানে কিন্তু থাকছে। যেখানে এম মিউজিক ছিল সেখানে কিন্তু আসছে সন্তোষী মিউজিক। সন্তোষী মিউজিকের কিন্তু কালীনগরে তোমরা রেজাল্ট দেখেছো, আর রেজাল্ট খুবই ভালো ছিল, আর এখানেও আসছে। তারপরে যেখানে ছিল কালাকার, কালাকার মিউজিক যেখানে ছিল সেখানেই কিন্তু আসছে মহাবাহু, মহাবাহু মিউজিক আসছে। তারপরে বলে দিই, যেখানে ছিল আগের বছরে যেখানে ছিল মহামায়া মিউজিক ছিল, সেখানে আসছে ডন মিউজিক। ডন মিউজিক আগেও বলেছি, ডন মিউজিক কিন্তু এখনও কনফার্ম হয়নি। তো মোটামুটি কনফার্মের মতন মোটামুটি কথাবার্তা চলছে, তার মধ্যে আবার কনফার্ম হয়ে গেলে তোমাদের আপডেট দিয়ে দেবো। তোমরা ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে থাকো আমার চ্যানেলে, সব কিছু ফাইনাল কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে আমার চ্যানেলে। আর মোটামুটি এই বারো থেকে চোদ্দোখানা সেট আপের কিন্তু কম্পিটিশান রয়েছে। বৃষ্টি হলে কিন্তু রানিং হবে না, আর বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু রানিং হবে। বেগনাবাড়ির মাঠেই খেলা হবে সকাল দশটা পর্যন্ত। তো তোমরা আসো, এই পর্যন্ত মোটামুটি এই আপডেটটা দেওয়ার ছিল তোমাদের, তোমাদের দিয়ে দিলাম। তো মোটামুটি দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর একদম নতুন হলে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা, তাদেররা তারা পেজটাকে ফলো করে দাও, ঠিক আছে? তো চলো মোটামুটি এই পর্যন্ত, তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও নেক্সট আপডেট নিয়ে। তো টাটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।